প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে হেলদি একটি ডিনার recipe শেয়ার করব zucchini দিয়ে। তো অসম্ভব মজার এই রেসিপিটি দেখতে চাইলে রেসিপিটি স্কিপ না করে কন্টিনিউ করুন। ভীষণ সুস্বাদু, এটি তৈরি করে না খেলে বুঝবেন না। আর রেসিপিটি অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই অবশ্যই ধৈর্য সহকারে রেসিপিটি দেখবেন। আশা করছি তৈরি করছি zucchini দিয়ে হেলদি ডিনার recipe. চাইলে আপনারা breakfast ও রাখতে পারেন। প্রিয় দর্শক, মাঝারি সাইজের দুটি zucchini নিয়ে নিয়েছি। তো জুকিনিগুলো যাতে একটু কচি হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। দেখতে পাচ্ছেন, এখন আমরা স্কিন সহ জুকিনিগুলোকে গ্রেট করে নিব। তো গ্রেটারের যে মোটা ছিদ্রযুক্ত অংশটি আছে সেটার সাহায্যে আমি সুন্দরভাবে জুকিনিগুলোকে গ্রেট করে নিচ্ছি। প্রিয় দর্শক, দুটি zucchini আমার গ্রেট করা ডান। এখন আমরা গ্রেটারের মেশিনের সাথে যেগুলো লেগে আছে সেগুলো ভালোভাবে নিয়ে নিলাম। ঠিক এরকম হবে। তবে জুকিনিতে প্রচুর পরিমাণে কিন্তু পানি থাকে, তো এই পানিটা আমরা আজকে ফেলবো না। পানিটা সহ আমরা আজকে রেসিপিটি তৈরি করব যাতে রেসিপিগুলো একটু সফট হয়, খেতে খুব ভালো লাগে। আমরা গ্রেট করা জুকিনিগুলোকে একটি মিক্সিং বোলে নিয়ে নিব। তো মিক্সিং বোলটা যাতে একটু বড় হয় সেদিকে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রিয় দর্শক, গ্রেটার মেশিনের সাহায্যে একটি বড় সাইজের গাজর আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের যে বড় ছিদ্রযুক্ত অংশটি আছে সেটার সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি, আর যে ছিদ্রের সাহায্যে আমি zucchini গ্রেট করেছি। তো প্রিয় দর্শক, কথা বলতে বলতে গাজর গ্রেট করা আমার ডান। এখন আমরা গ্রেটার মেশিনের সাথে যেগুলো লেগে আছে গাজর সেগুলোকে আমরা ভালোভাবে নিয়ে গাজরগুলোকে আমরা মিক্সিং বলে রেখে দিব। তার আগে আমি দেখিয়ে নিচ্ছি, ঠিক এরকম হবে, একদম জুকিনির মতো। তো প্রিয় দর্শক বন্ধুরা, গাজরগুলো নিয়ে আমি মিক্সিং বলে অ্যাড করে দিচ্ছি। তো অ্যাড করে দেওয়াটা আমার স্কিপ হয়ে গিয়েছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রিয় দর্শক, এখানে আমি পেঁয়াজের কালি নিয়ে নিলাম পাঁচ সাতটি, দেখতে পাচ্ছেন। পেঁয়াজের কালিটা আজকে আমি ব্যবহার করবো আজকে রেসিপিতে। তো গোড়ার অংশটি আমি ফেলে দিয়ে আমরা যে নরম অংশটি আছে সেটাকে আমরা রিং সাইজ করে কেটে নিচ্ছি। নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি ব্যবহার করলে অসম্ভব মজা হবে আর অসম্ভব টেস্ট আসবে। তো অবশ্যই এটি ব্যবহার করবেন, কারণ এখন শীতকাল, এখন পেঁয়াজের কালি প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে বাজারে, যেখানে সেখানে।
প্রিয় দর্শক, কথা বলতে বলতে পেঁয়াজের কালি রিং সাইজ করে কাটা আমার ডান। তো এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ হবে, আমি সবটুকুই ব্যবহার করছি। আর এটাও আমার ব্যবহার করাটা স্কিপ হয়ে গেল মিক্সিং বলে রাখাটা, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কোনো সমস্যা নেই। আর এখানে আমি ছোট সাইজের একটি ক্যাপসিকাম নিয়ে নিলাম, সবুজ ক্যাপসিকাম দেখতে পাচ্ছেন। আর ক্যাপসিকামের যে ভিতরে বিচিগুলো আছে সেগুলোকে ছাড়া আমি সুন্দরভাবে ক্যাপসিকামটাকে কেটে নিলাম। এখন আমরা ক্যাপসিকামগুলোকে কিউব সাইজ করে কেটে নিব। প্রথমে আমি লম্বা লম্বি করে কেটে তারপর আমি কিউব সাইজ করে কেটে নিব। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, আমি সুন্দর করে কিউব সাইজ করে কেটে নিচ্ছি আর ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, ক্যাপসিকাম কাটা আমার ডান। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ হবে। তো কাটা ক্যাপসিকামগুলো আমি মিক্সিং বলে অ্যাড করে দিব, একটু স্প্রেড করে দিচ্ছি, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। কালো গোলমরিচের গুঁড়ি ক্রাশ করে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ি ক্রাশ করে দিচ্ছি। আমি ক্রাশ করে দিচ্ছি প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা চাইলে শিলপাটায় গুঁড়ো করে দিতে পারেন, তবে ব্লেন্ডারে গুঁড়ো করতে যাবেন না। ব্লেন্ডারে গুঁড়ো করলে কালো গোলমরিচের পুষ্টিমানটা নষ্ট হয়ে যাবে হিটের সাহায্যে। তো আমরা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ, প্রিয় দর্শক বন্ধুরা নিশ্চয় দেখতে পাচ্ছেন। আর এটা খুব ভালোভাবে সময় নিয়ে মেশাতে হবে যাতে সবগুলো উপকরণ সুন্দরভাবে মিশে যায়। মেশানো ডান। প্রিয় দর্শক বন্ধুরা, একটু স্প্রেড করে দিচ্ছি। এরপর একটি মিক্সিং বোলে আমি তিনটে ডিম কুসুম সহ নিয়ে নিব। প্রিয় দর্শক, নিশ্চয় দেখতে পেলেন তিনটি ডিম আমি কুসুম সহ নিয়ে নিলাম। প্রথমটি আমি কুসুমটিকে ফেটিয়ে নিব, এরপর ডিমগুলোকে সাদা অংশ সহ খুব ভালো করে ফেটিয়ে নিব। প্রিয় দর্শক, তিনটি ডিমকে আমি সুন্দর করে ফেটিয়ে নিলাম। এরপর আমরা এখানে কালো গোলমরিচের গুঁড়ি ক্রাশ করে দিচ্ছি। ওয়ান ফোর চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ি আমি ক্রাশ করে দিচ্ছি। এখন আমরা ব্যবহার করব হিমালয়ান পিঙ্ক সল্ট। স্বাদ মতো আমরা হিমালয়ান পিঙ্ক সল্ট ব্যবহার করছি প্রিয় দর্শক বন্ধুরা। এরপর আমরা আবারও ভালো করে একটি কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নেব।
মেশানো ডান। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা আর ওয়েট না করে আমরা যে উপকরণগুলো একটি বড় মিক্সিং বলে রেখেছিলাম ওই মিক্সিং বলে আমরা তিনটি ফেটানো ডিম অ্যাড করে দিব। প্রিয় দর্শক, আমরা এখন খুব ভালো করে মিশিয়ে নিব আর সময় নিয়ে মেশাতে হবে যাতে ফেটানো ডিম সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিশে যায়। আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম সুন্দর করে, দেখতে পাচ্ছেন একটু স্প্রেড করে দিলাম। এরপর আমরা একটি ফ্লাওয়ার তৈরি করব। একটি মিক্সিং গ্রাইন্ডারে হাফ কাপ ওটস নিয়ে নিলাম। ওটসগুলোকে আমরা গুঁড়ো করে নিয়ে আসব। দেখতে পাচ্ছেন ওটসের গুঁড়ি আমাদের রেডি। এখন আমরা এই হাফ কাপ ওটসের গুঁড়ি ব্যবহার করব আজকের রেসিপিতে। পাপরিকা পাউডার ব্যবহার করলাম এক চা চামচ পরিমাণ। স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, হিমালয়ান পিঙ্ক সল্ট দিলাম আমি। খুব ভালো করে সময় করে মিশাতে হবে। তো এটা সময় নিয়ে আমরা ভালো করে আস্তে আস্তে মেশাবো যাতে সবগুলো উপকরণ মিশে সুন্দর একটা আঠালো ডো তৈরি হয়। প্রিয় দর্শক বন্ধুরা, নিশ্চয় দেখতে পাচ্ছেন সুন্দর আঠালো একটা ডো তৈরি হয়ে গিয়েছে। তবে খুব শক্তও না, খুব পাতলাও না, একদম মিডিয়াম সাইজের। আমি স্প্রেড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। লবণটা চেখে দেখলাম পারফেক্ট আছে। আমি ধনিয়া পাতা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এক মুষ্টি পরিমাণ। ধনিয়া পাতার যে গোড়ার অংশটি আছে সেটা আজকে ব্যবহার করব না, আমরা এক পাশে রেখে দিব, পাতার অংশটি ব্যবহার করব। সুন্দর করে আমরা কুচি করে নেব ধনিয়া পাতাগুলোকে। প্রিয় দর্শক, ধনিয়া পাতা কুচি করা আমার ডান। এখন আমরা কুচি করা ধনিয়া পাতাগুলো নিয়ে মিক্সিং বলে অ্যাড করে দিব। আবারও আমরা সুন্দর করে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। আর এই ধনিয়া পাতা ব্যবহার করলে অসাধারণ একটি স্মেল আসবে। যারা পছন্দ করেন তারা ব্যবহার করবেন, যারা পছন্দ করবেন না ধনিয়া পাতা ব্যবহার না করলেও চলবে, স্বাদের কোনো হেরফের হবে না। সুন্দর একটা স্মেলের জন্য আমি ব্যবহার করেছি ধনিয়া পাতা। খুবই মজার একটি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছি এখন, যেটা বাচ্চারা ভীষণ পছন্দ করে, মজারেলা চিজ। একটি গ্রেটার মেশিনের সাহায্যে আমি তিন টেবিল চামচ পরিমাণ মজারেলা চিজ ব্যবহার করছি এখানে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি গ্রেট করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সরাসরি গ্রেট করে দিচ্ছি। আর এটি বাচ্চারা ভীষণভাবে পছন্দ করে। এটি আমার বাসায় তৈরি করা, বাসায় তৈরি করা হলে ব্যবহার করবেন, তা না হলে ব্যবহার করার দরকার নেই। এমনিতে নাস্তাটা মজার হবে, তবে ব্যবহার করলে বাচ্চারা ভীষণভাবে পছন্দ করবে। আর অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। আপনারা ইউটিউবে অনেক রেসিপি আছে মজারেলা চিজের, আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। ইউটিউবে সার্চ দিলে আপনারা পাবেন। তো ভালো করে আমি মজারেলা চিজ সমস্ত উপকরণের সাথে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি।
বাচ্চারা ক্রিমি একটি স্বাদ পাবে এই মজারেলা চিজ ব্যবহার করলে। ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা। তো মেশানো আমার ডান, আমরা আরও মেশাচ্ছি যাতে সুন্দরভাবে মেশানো হয়ে যায়। প্রিয় দর্শক, চারপাশ থেকে নামিয়ে দিলাম। তো আমাদের আজকের নাস্তার রেসিপির ডোটি রেডি। আমরা আর অপেক্ষা করব না, আমরা সরাসরি চুলায় চলে যাব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি ওয়ান ক্লোভ বাটার অ্যাড করে দিলাম, যেটি গলানো হলে এক টেবিল চামচ পরিমাণ হয়। তো বাটার গলে গিয়েছে প্রিয় দর্শক বন্ধুরা। এখন আমরা এখানে ভেজিটেবল অয়েল ব্যবহার করছি। এখানে আমি অলিভ অয়েলটা ব্যবহার করছি, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল এক টেবিল চামচ পরিমাণ। তো তেল এবং বাটার ভালোভাবে গরম হলে আমরা এখানে ডোটি দিয়ে দিব, তবে সবটুকুন দিব না, আমরা এখানে তিন ভাগের এক ভাগটা ব্যবহার করব আমরা এখন প্রিয় দর্শক বন্ধুরা। দিয়ে ভালো করে স্প্রেড করে দিব এবং চারপাশ থেকে একটু উঠিয়ে দিব। আমি আজকে একটি নাস্তা রেডি করে তারপর আরও একটি নাস্তা রেডি করব এবং তারপর মূল নাস্তাটি আমি রেডি করব। তো প্রিয় দর্শক বন্ধুরা সাথেই থাকুন। একটি ঢাকনা দিয়ে ডেকে আমি তিন মিনিট রেখেছিলাম লো টু মিডিয়াম ফ্লেমে। তিন মিনিট পর আমি আজকের নাস্তাটি উল্টে দিচ্ছি অপর পাশ কুক করার জন্য। একই প্যানে আমি আরও ওয়ান ক্লোভ বাটার অ্যাড করে দিলাম, যেটা গলানো হলে এক টেবিল চামচ পরিমাণ হয়। এরপর আমরা নাস্তাটি দিয়ে দিব। এক পাশ কুক হয়েছে, অপর পাশ কুক করে নিব। ঢাকনা দিয়ে ডেকে এক মিনিট তিরিশ সেকেন্ড রাখবো, খুব বেশি নয়। এক মিনিট তিরিশ সেকেন্ড পর আমি ঢাকনাটা খুললাম প্রিয় দর্শক। এখন আমরা নাস্তাটিকে প্যান থেকে নামিয়ে এক পাশে রেখে দিব। একই প্যানে আমরা আবার অপর নাস্তাটিও রেডি করব, I mean রুটিটি, রুটি বলতে পারেন আপনারা। তো ওয়ান ক্লোভ বাটার অ্যাড করে দিলাম, যেটা গলানো হলে দু টেবিল চামচ পরিমাণ হয়। এরপর আমরা যে ডোটি রয়েছে এখান থেকে আমরা তিন ভাগের দুই ভাগ অ্যাড করে দিব আর এক ভাগ রাখবো। প্রিয় দর্শক, যে এক ভাগ রাখবো সেটি আমি মূল নাস্তায় ব্যবহার করব, আর কোন স্টেপে ব্যবহার করছি সেটি দেখার জন্য রেসিপিটিকে স্কিপ না করে কন্টিনিউ করুন। তো ভালো করে স্প্রেড করে দিচ্ছি। চুলার ফ্লেম কিন্তু এখন বন্ধ আছে প্রিয় দর্শক বন্ধুরা, কেননা নিচের পাশ খুব দ্রুত কুক হয়ে যাবে। আমি আগে নাস্তাটি শেপটা দিই, স্প্রেড করে দিয়ে চারপাশ থেকে আমি উঠিয়ে দিচ্ছি। এখন আমরা ঢাকনা দিয়ে ডেকে দিব। চুলার ফ্লেমটা ধরিয়ে তিন মিনিট কুক করবো লো ফ্লেমে। তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলছি প্রিয় দর্শক বন্ধুরা। আমরা অপর পাশ কুক করার জন্য উল্টে দিব। দেখুন কত পারফেক্ট ভাবে হয়েছে। আবারও আমি এখানে ওয়ান ক্লোভ বাটার অ্যাড করে দিলাম, যেটি গলানো হলে দু টেবিল চামচ পরিমাণ হয়।
আমরা নাস্তাটি দিয়ে দিব। দিয়ে আমরা ঢাকনা দিয়ে ডেকে এক মিনিট কুক করব লো ফ্লেমে। প্রিয় দর্শক বন্ধুরা, এক মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। চুলার ফ্লেমটা লো ফ্লেম করব। তার উপর থেকে আমি মজারেলা চিজ গ্রেট করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। অবশ্যই আমরা এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিব। প্রিয় দর্শক বন্ধুরা, মজারেলা চিজ গ্রেট করা ডান। এখন আমরা যেই নাস্তাটি আগে রেডি করেছিলাম, I mean রুটিটি, সেটি উপর থেকে দিয়ে দিব। মজারেলা চিজ মাঝখানে থাকবে। এরপর যে ডো আমরা রেখেছিলাম সেটা আমরা উপর থেকে দিয়ে চারপাশে এবং মাঝখানে আমরা স্প্রেড করে দিব। আপনারা দেখতে পাবেন, দেখুন আমি চারপাশে এবং মাঝখানে অ্যাড করে দিচ্ছি। আমরা যে এক ভাগ ডো রেখেছিলাম, দেখুন নাস্তাটি শেপ দিয়ে দিচ্ছি। নাস্তাটির শেপ গোলাকৃতির হবে। চারপাশ থেকে উঠিয়ে দিব, আর নিচ থেকে একটু চোখা আকৃতির হবে, দেখতে পাচ্ছেন। আর ভিতরে যে আমি চিজ ব্যবহার করেছি, এই চিজটা যখন বাচ্চারা যখন নাস্তাটি খাবে, ভিতর থেকে চিজগুলো কিন্তু একদম ক্রিমি হয়ে বের হয়ে আসবে। বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করে। সবাই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য। অবশ্যই এভাবে তৈরি করবেন নাস্তা। তো শেপ দেওয়া আমার ডান। আমি চুলার ফ্লেমটা এখনো ধরাবো না। আমি একটি টমেটো নিলাম মাঝারি সাইজের টমেটোর দুই পাশ থেকে আমি প্রথমে কেটে নিব। দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে কেটে নিচ্ছি। প্রিয় দর্শক, এরপর আমরা টমেটো যে বিচির অংশটি বাদ দিয়ে স্কিনের যে পাশটা আছে এই পাশটা আমরা আলতো করে আলাদা করে নিচ্ছি। দেখুন বিচির পাশটা কিন্তু রয়ে গিয়েছে। এখন আমরা টমেটোগুলোকে প্রথমে লম্বা লম্বি করে কাটবো, এরপর আমরা কিউব সাইজ করে কাটবো, ছোট ছোট টুকরো করে। দেখুন আমি টমেটোগুলোকে কিভাবে কাটছি, ঠিক এরকম করে আমরা কিউব সাইজ করে কাটবো। আপনারা চাইলে এই অবস্থায় লাল ক্যাপসিকামটা ব্যবহার করবেন। লাল ক্যাপসিকামটা আমার হাতের কাছে ছিল না, সেজন্য আমি টমেটো ব্যবহার করছি। আর টমেটো ব্যবহার করলে এর টেস্টও আসবে ভালো। তো আমরা উপর থেকে দিয়ে দিব টমেটো, চারপাশ থেকে একটু স্প্রেড করে দিচ্ছি, একদম চেপে চেপে দিব আমরা একটু, যাতে লেগে যায়। এরপরে আমরা এখানে ভেজিটেবল অয়েল ব্যবহার করছি এক টেবিল চামচ পরিমাণ, চারপাশে কিন্তু দিয়ে দিচ্ছি যাতে নিচে পুড়ে না যায়। আবার উপর থেকেও ভেজিটেবল অয়েল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা ব্যবহার করছি।
উপর থেকে আমি ওয়ান ক্লোভ বাটার অ্যাড করে দিলাম, ক্রিমি একটা টেস্ট আসবে। অবশ্যই কাজটা করবেন। ঢাকনা দিয়ে ডেকে আমরা ফাইভ মিনিট কুক করব লো ফ্লেমে। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলছি। প্রিয় দর্শক দেখুন আমাদের নাস্তাটি আজকে রেডি। আমি সরাসরি একটি সার্ভিং ডিশে সার্ভ করে দিলাম। দেখুন এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে ভীষণ সুস্বাদু, অসম্ভব মজার। তিনটি ডিম রয়েছে, zucchini রয়েছে, গাজর রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, টমেটো রয়েছে। তো আর কি লাগে ডিনারে? এ একটা ডিনারে কিন্তু যথেষ্ট। তো প্রিয় দর্শক বন্ধুরা আমি কেটে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সফট আর কতটা ক্রিমি হয়েছে। বাচ্চারা এমনভাবে পছন্দ করবে, একবার খেলে বারবার খেতে চাইবে। অবশ্যই বাসায় তৈরি করবেন, সফল হবেন, বিফল হবেন না, কথা দিচ্ছি একশো পার্সেন্ট গ্যারান্টি। প্রিয় দর্শক বন্ধুরা দেখুন কতটা পারফেক্ট, ভীষণ সুস্বাদু। অবশ্যই এই রেসিপিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আমি খেয়ে নিচ্ছি, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।